সালটা ছিল 1975 সালের 25শে অক্টোবর। এমভি জয়িতা নামে একটি বাণিজ্যিক জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে যাত্রা শুরু করে। এর গন্তব্য ছিল সোলোমন দ্বীপপুঞ্জের নরায়ু দ্বীপে। জাহাজটিতে প্রায় 25 জন ক্রু সদস্য ও যাত্রী ছিল এবং সাথে বিভিন্ন ধরনের পণ্য বহন করছিল। যাত্রার কিছুদিন পরে জাহাজটি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এর কোনো খোঁজই পাচ্ছিল না। খারাপ আবহাওয়ার কারণে এটি হয়তো ডুবে গেছে বলে ধারণা করা হচ্ছিল। অনেকে ভাবছিল জলদস্যু আক্রমণ করে সবাইকে হত্যা করেছে। আবার কেউ কেউ বলছিল এটি হয়তো ভুতুড়ে কোনো ঘটনার শিকার হয়েছে। কিন্তু আসল রহস্য শুরু হয় 37 দিন পর। হারিয়ে যাওয়ার 37 দিন পর জাহাজটি পাওয়া গেছে, কিন্তু এটাতে একটা মানুষও ছিল না। ডিসেম্বর প্রথম সপ্তাহে একটি জেলে দল প্রশান্ত মহাসাগরের মাঝখানে ভাসমান অবস্থায় এমভি জয়িতাকে খুঁজে পায়। কিন্তু অবাক করার বিষয় ছিল জাহাজের কাঠামো অক্ষত ছিল, কিন্তু এটাতে একটা মানুষও ছিল না। ভেতরে থাকা পণ্য প্রায় সবই রয়ে গিয়েছিল। জাহাজের বিভিন্ন জায়গায় গুলির চিহ্ন পাওয়া গেছিল। রেডিও এবং অন্যান্য যন্ত্রপাতি নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু জোরপূর্বক কোনো কিছু সরানো হয়নি। এতদিন ধরে 25 জন যাত্রী ও ক্রু কোথায় গেল? কিভাবে জাহাজটি এতদিন ভাসতে থাকে? বিভিন্ন গবেষক ও তদন্তকারীরা কয়েকটি সম্ভাব্য ব্যাখ্যা বের করে। জাহাজের গুলির চিহ্ন দেখে অনেকেই বলে জলদস্যু এটিকে আক্রমণ করেছিল। তবে আশ্চর্যের বিষয়, জলদস্যু সাধারণত পণ্য লুট করে, কিন্তু এখানে তেমন কিছু দেখা যায়নি। ধারণা করা হয় হয়তো শক্তিশালী ঝড়ের পরে জাহাজটি হারিয়ে ফেলে এবং ক্রু সদস্য আতঙ্কে জাহাজ থেকে লাইফ বোটে চলে যায়, কিন্তু তারা কোথায় গেল কেউ জানে না। অনেকে দাবি করে এটি কোনো ভৌতিক বা অতি প্রাকৃতিক ঘটনার শিকার হয়েছিল। বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যের ঘটনা। এই রহস্য এখানে কেউ পুরোপুরি সমাধান করতে পারেনি। এমভি জয়িতা আজও বিশ্বের সবচাইতে রহস্যময় জাহাজগুলোর মধ্যে একটি পড়ে।